দয়াময়ী মা আমাদের ধন্য করেছ কত ভক্তকে দিয়েছ আশিস দুহাত ভরে লাখো লাখো ভক্তকে কঠিন ব্যাধি হাত থেকে বাঁচিয়ে মাগু দিয়েছো নূতন প্রাণশক্তি কত ভক্তকে তুমি সোনালে মাটা করেছ ধন্য দিয়েছ কোল ধরে આજ સબ વિજ્ઞાન ભૂલે માગ હાજર હોય છે તમર દુવારે આશીસ પહેલે માગ શું છી તમી દીચ દેખા છોટ્ટ મૂપે દાવની ક્યા મરેખા રહી છે અપેક્ષા તે બુજબ કીમાર વિચારે પાયની માગ તુ માગ તુમી અમાર ક્યા દસી તમિ માગ আমি আমি না নিয়ে ভেবেছিলাম লিখব দুটো লাইন শুনে তুমি বলবে মাগো বেড়েছি কি আমি প্রথম ডাকার পরের দিনে তুমি এলে মোদের ঘরে মোদের ঘরে সকালবেলা দুয়ার খুলতেই সুবাস দিলে ঢালি পরক্ষণে বুঝতে কিছুই রইল না মোর বাকি সেই থেকে মোরা তোমার নামি জমি মাগ তুমি এতকাল মাগো তুমি এতকাল কী করেছিলে মোদের ফুলে আমরা তোমায় খুঁজেছি কত এক মন্দির থেকে আর এক মন্দিরে মাগো আমি তোমায় ছেড়ে পারি না থাকতে ঘরে বারে বারে মন চায় ফিরে আসতে তোমার দ্বারে কি জাদু আছে মাগো তোমার হাসিতে সারা জীবন রইব মাগ তোমার তোমায় দেখার অপেক্ষাতে কোটি রইল প্রণাম তোমার রাঙা চরণীতে জয় কৃষ্ণ মায়ের কিন্তু সত্যি নিজের মন থেকে আমি একটু জয় মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় বিশ্বমাতা হয়েছ তুমি এতদিন কোথায় ছিলে কৃষ্ণকালী মা তুমি মা পৃপাময়ী দয়াময়ী মা আমাদের ধন্য করেছ কত ভক্তকে দিয়েছ আশিস দুয়ার পরে লাখো লাখো ভক্তকে কঠিন ব্যাধির হাত থেকে পাচিয়ে মা দিলে নতুন প্রাণ সত্যি কত ভক্তকে তুমি শোনালে মা ডাক করেছ ধন্য দিয়েছো ভরে আর সব বিজ্ঞান ভুলে মা হাজির হয়েছে তোমার দুয়ারে আশিস পাবো বলে মাগ শুনছি তুমি দিচ্ছ দেখা ছোট্ট মেয়েরূপে তাওনি কেন মরে দেখা রয়েছি অপেক্ষাতে বুঝবো বুঝব কিবা বা তোমার বিচারে পাইনি আমি ক্ষমা মাগ তুমি আমার বেলা কেন দিলে না আসিস বলতে তোমায় হবে মাগ ছাড়বো না যে আমি মাগ আমি তোমায় নিয়ে ভেবেছিলাম লিখবো দুটো লাইন শুনে তুমি বলবে মাগো ছি কি আমি প্রথম ডাকার পরে দিনে তুমি এলে মোদের ঘরে সকালবেলা দুয়ার খুলতেই সুবাস তুলে ঢালি পরক্ষণী বুঝতে কিছুক্ষণ লইল না মোর বাকি সেই থেকে মোরা আমার তবু মার নামই জখি মাগ তুমি এতকাল কি চিলে মোদের ভুলে আমরা তোমায় খুঁজেছি কত এক মন্দির থেকে আর এক মন্দিরে মাগো আমি তোমায় ছেড়ে পারি না থাকতে পারে বারে বারে মন চাই ফিরে আসতে তোমার গাড়ে কি জাদু আছে মাগো তোমার হাসিতে সারা জীবন রইবো মাগো তোমায় দেখার অপেক্ষাতে শত কোটি রইল প্রণাম তোমার রাঙা চরণীতে লক্ষ্মী ঘোষ মা সত্যি মন থেকে মা

রাখা কত সুন্দর সাজিয়ে যদি নিজ ভক্তি চালিয়েছে এত ফ্যান চলছে প্রদীপ কিনতে দেবে নি

Bapak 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 জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় ওই বেটা বলো কি স্বপ্ন দেখেছে বলো স্বপ্ন দেখেছি ঘোড়া স্বপ্ন দেখেছি তাই মায়ের কাছে ঘোড়া নিয়ে এসছে আগেও এসছে বলো মা জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় গুজরাটের মা আগেও মা এসছেন আর এক মা গুজরাট থেকে এসছেন মা এসে আমাকে বলল গঙ্গা জল দিয়ে মা তুমি কোথা থেকে আসছো কি করে মায়ের খবর পেলে মা

জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় আমি জানি মা কে মা কেন এসেছেন কলিযুগকে আজকে প্রত্যেকটা ভক্তের এত মিরাক্কেল মিরাকেল কাজ করছেন মা ভক্তের মুখেই শোনা যাক এক ভক্তের মুখে জীব কামড়া গিয়ে টিউমারের মতো দাঁড়িয়েছিল ডাক্তারে বলেছিল অপারেশন করতে হবে কিন্তু সেটাও করতে হয়নি মায়ের নাম জবে ভালো হয়ে গেছে এই ভক্তের মুখেই শোনা যাক কত টুপা বলো মা দুবার পড়ে গেছে তো আমি সকালে গিয়ে তোমার হাত তুমি দুই হাত দিয়ে ওকে আশীর্বাদ করে রেখেছো দুবার গাড়ি নিয়ে পড়ে গেছে ওর কিচ্ছু হয়নি ও ভালোভাবেই বাড়ি ফিরেছে আমার হাত দুটো বাবার মাথার উপরে চাপানো ছিল ওর মাথার মধ্যে আশীর্বাদ হয়ে রয়েছে দুবারই ভাড়া গেছে দুটো হাত দেখেছো দুবার ভাড়া গেছে কিন্তু কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি ও থেকে দেখে আসছে মা তুমি হাসি মুখে বলছে মা আমার কিচ্ছু হয়নি আমি দুবার পড়ে গেছি কিন্তু গাড়ি আমার ভুকরও করে কিন্তু আমার কিছু হয়নি কোথা থেকে আসছো মা আমি বালিগঞ্জ থেকে আসছি দাও তোমরা উলুদ্ধনি

তারপরে মা আমার ঘুমোতে দেয় না মা আমাকে নিয়ে চলে এসছে আমার দুজনেই নিয়ে চলে এসেছি কোনো দিন আসেনি বলে আমার বলবো যে তোমার যেতে পারবে না আমি না আমার মঙ্গল মা নিয়ে যাব মঙ্গল মা আমাদেরকে নিয়ে চলে এসছি জয় কৃষ্ণ কালী মা মা সোনা মা হ্যাঁ ভিডিওয় দেখে দেখে তারপর আমার মেয়ে বল কাজ যে বলতে পারছে না বলার হাস হাস হারিয়ে গেছে

জয় মঙ্গলা মায়ের জয় জয় মায়ের জয় অনেক উপকার পেয়েছে বলবে কি উপকার মা একটু গায়ে পড়ে যাবো মা

নিয়েছি ঠিক হয়েছে নিয়ে গিয়ে ওকে দিলাম ওর কাছে রেখেছি পুরো ঠিক হয়েছে একটা কাজও পেয়েছে ওই জন্য মায়ের মন্দিরে দিয়েছে